এই পৃথিবীতে তারাই জিতে যারা বুদ্ধি দিয়ে কাজ করে, আর তারা কখনোই জিততে পারে না যারা মানুষের পিছে লাগে। যারা মানুষের পিছে লাগে তারা সবসময় মানুষ। শিবিরের প্যানেলে আপনার প্রতিবন্ধী, জুলাই যোদ্ধা, হিন্দু, চাকমা এই সদস্যদের দেখে কোনো কোনো দলের নেতাদের, সর্বোচ্চ নেতা থেকে পাতি নেতা পর্যন্ত তাদের মাথা খারাপ হয়ে গেছে, তাদের মাথা নষ্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি কি জানেন, এই পৃথিবীতে তারাই জিতে যারা বুদ্ধি দিয়ে কাজ করে, আর তারা কখনোই জিততে পারে না যারা মানুষের পিছে লাগে। যারা মানুষের পিছে লাগে তারা সবসময় মানুষের পিছুই পড়ে থাকে, তারা কখনো সামনে এগোতে পারে না। শিবির কখনো কারো পিছনে লাগে না, তারা চুপ করে কাজ করে, তারা মেধা খাটিয়ে কাজ করে। তারা জানে আমি যদি কারো পিছনে লাগতে যাই তাহলে আমি তার পিছে পড়ে যাব, সুতরাং আমি কারো পিছনে লাগতে যাব না, আমি কাজ করে যাব, দেশের দেশের উন্নয়নের জন্য কাজ করে যাব, সমাজের উন্নয়নের জন্য কাজ করে যাব, জাতির উন্নয়নের জন্য কাজ করে যাব। আবার অনেকে এই কাজকে সহ্য করতে পারে না, তাদের এই কাজকে বানচাল করার জন্য রাত বিরাত দিন রাত ষড়যন্ত্র করে, কিন্তু দিন শেষে কিন্তু দিন শেষে দেখা যায় তাদের ষড়যন্ত্র আর শিবিরের পোলাপানের মেধার কাছে তাদের ষড়যন্ত্র চূর্ণ বিচূর্ণ হয়ে ভেঙে চুরে খান খান হয়ে যায়। জয়ী হয় তাদেরই যারা মেধা দিয়ে কাজ করে। সুতরাং যারা শিবিরের প্যানেলে যুক্ত হয়েছেন, অবশ্যই আপনাদের প্রতি একটা দায়িত্ব এই জাতি বা এই ঢাকা বিশ্ববিদ্যালয় তুলে দিতে যাচ্ছে। সামনে আপনাদের আরও কিছু ভালো করতে হবে। কখনো যারা ঘেউ ঘেউ করে পিছনে তাদের দিকে না তাকিয়ে সবসময় সামনে তাকিয়ে চলতে হবে, কারণ যারা পিছনে ঘেউ ঘেউ করতেছে সারাটা জীবন তারা পিছনে ঘেউ ঘেউ করেই যাবে, কখনো সামনে এগোতে পারবে না। তাদের পিছনে লেগে কখনো ঘেউ ঘেউ করতে যেও না, কারণ কুকুরে কামড় দিলে কুকুরে কামড় দিতে হয় না, তাদেরকে লাঠি দিয়ে পেটাইতে হয়। সুতরাং ওনারা কুকুর না, ওরা হলো দুপাওয়া মানুষ। তবে সেটা মানুষ না, মানুষ হলো অমানুষ, কারণ সবাই মানুষ হতে পারে না। মানুষ হলে জন্মালে যে মানুষ হওয়া যায় এটা কিন্তু ঠিক না, মানুষ হয়ে জন্মালেই মানুষ হওয়া যায় না, মনুষ্যত্ব অর্জন করতে হয়। সুতরাং পিছনে যারা ঘেউ ঘেউ করতেছে তাদের দিকে না তাকিয়ে, তাদের তাদের কথা না ভেবে সামনে আর লক্ষ্য রেখে চলতে হবে, বুদ্ধি দিয়ে চলতে হবে। শিবির সেটা করতেছে, আমাকে না বললেও তারা করে, কারণ তারা সবসময় মেধা খাটিয়ে কাজ করে। হ্যাঁ, আর এটাই বাস্তব। আর এই জন্যই আজ গোটা জাতি তাদেরকে নিয়ে উৎফুল্ল, সমস্ত ক্যাম্পাস তাদেরকে নিয়ে উৎফুল্ল। তাদের প্যানেল দেখে কোনো কোনো দলের সর্বোচ্চ নেতা থেকে সর্বনিম্ন নেতারও মাথা নষ্ট হয়ে গেছে। কিছু মানুষ আপনার জীবনে আবর্জনা ছড়াতে আসবে, তাদেরকে আগাছার মতো উপড়ে ফেলতে হবে। জীবন আপনার, তাই জীবনের বাউন্ডারিও আপনাকেই দাঁড় করাইতে হবে।